পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। একটু দ্রুত চেষ্টা করবেন, যত কম সময় আপনি পারেন। সুন্দর। আর চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর। মিস। সুন্দর। একটু দ্রুত চেষ্টা করবেন আপনি। ও মিস। দেখি মোট পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব পাঁচটি। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই। সুন্দর, সুন্দর। ওকে, না হাতে পাঁচটি সুযোগ, আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। প্রথমটাই মিস, আর চারটি সুযোগ, পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। দ্রুত চেষ্টা করবেন। সুন্দর। হাতে আমরা দেব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন, যত কম সময়ে আপনি পারেন। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। সুন্দর, সুন্দর, সুন্দর। মোট পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। একটু দ্রুত চেষ্টা করবেন, যত কম সময়ে আপনি পাঁচ। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আর চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার। সুন্দর, সুন্দর। সুযোগ আপনার হাতে, আমরা দেব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। আপনি একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আর চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর।
সুন্দর।
কষ্ট হয়েছে না?